Hello guys, good morning, welcome back to my channel Keya style. তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখে তো বুঝতেই পারছো আমি রেডি, এখন বেরোবো একটা জায়গায়। এখন করবো হচ্ছে ডুকুকে রেডি। ডুকু এতক্ষণ হচ্ছে খাওয়া দাওয়া করলো, আর ঘুম থেকে ওঠার পর ওর আজকে মেজাজটা আহ, খুবই গরম ছিল, জানি না কেন। তো যেটাই বলি সেটা দিয়ে ও হচ্ছে বিরক্তি বিরক্তি দেখাচ্ছে। তো এই যে আমার সোনা বাবা এখন হচ্ছে রেডি হবে, ও দেখছে হচ্ছে কার্টুন। সকালে এক ব্যাচ হচ্ছে পড়া হয়ে গেছে। তো যেটাই বলি সেটা বলে আমার কাছে তো নেই, বলি যে হ্যান্ড কোথায়, বলে আমার কাছে হ্যান্ড নেই তো, নেই তো, এরকম করে। তো যাই হোক, এখন হচ্ছে ওকে রেডি করাবো, তারপরে হচ্ছে আমরা বেরোবো। আর অনিমেষ এদিকে রেডি হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিই। দেখো আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম, আর এখন আছি হচ্ছে তোমার আহ চাম্পাশাড়িতে। আমার আগে মানে ছোট থেকে এই চাঁদমণি আর চাম্পাশাড়ি এই দুটো নিয়ে খুব ঝামেলা হতো, মানে উল্টা পুল্টা করে দিতাম, একই রকম ভাষাটা একই রকম শব্দটা, তো তার জন্য। তো এখন আছি হচ্ছে তোমার চাম্পাশাড়িতে, আর আজকে যাচ্ছি হচ্ছে তোমার মালবাজার আহ জোড়ান্তি। ব্যাগের মধ্যে তো সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ এই টাইমটা তো খুবই গরম গরম লাগে, কিন্তু সাড়ে তিনটা চারটার থেকে আবার শুরু হয়ে যায় ঠান্ডা। রাস্তায় এত ধুলা যে মাস্ক না পরলে আর হয় না। আমিও এনেছি মাস্ক, একটু পরে পরবো, এখন পরবো না। সে যেহেতু তোমার অ্যালার্জি কাশি এগুলো মানে ধুলোবালি লাগলেই কাশি সর্দি হয়, তা তার জন্য আগে পরে নিল। আর চারিদিকে রাস্তা বানাচ্ছে যেহেতু, তার জন্য মানে বের হলেই মাস্ক পরাটা সবারই দরকার। ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো। এই দোকানটায় অনেক কিছুই পাওয়া যায়, চা, তারপর সবই পাওয়া যায়। আমরা এখন বসেছি হচ্ছে তোমার চা খেতে। এখনো অনেকটা রাস্তা বাকি আহ, যাওয়ার, তো ভাবলাম যে যাওয়ার মানে আগে একটু চাটা খেয়ে নিই। আর আজকে আমি টিফিন নিয়ে এসেছি।
বিস্কুট না, সিঙ্গারা ভাজতেছে।
সিঙ্গারা
খাবো সিঙ্গারা,
সিঙ্গারাই খাই তাহলে।
তাই না? চা বানাচ্ছে, এখানে মিষ্টির বল টাইপের আছে, খাবা? ভাজা ওগুলো।
কমপ্লিট, মানে মোটামুটি, ওরকমও না সেরকম যে একদম হাইফাই খাওয়া সেটাও না, মোটামুটি কমপ্লিট। পেটটা ভরলো জাস্ট। এখন হচ্ছে বেরিয়ে পড়বো আবার। তো চলো যাই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।